আনুষ্ঠানিক যে অফিসিয়াল প্যাড, রাষ্ট্রপতি চিঠি লেখার যে কাগজ, সেই কাগজে বঙ্গভবন থেকে আঠাশে সেপ্টেম্বর রাষ্ট্রপতির স্বাক্ষরিত একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার, যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি, সাহসও আছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোনো খেলোয়াড় না, তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান, সো তার কলিজা আছে, কলিজা যে কিছুটা আছে গতকালকের ঘটনায় আমরা দেখলাম আরেক ঘটনা।
আনুষ
ভারত এখনো আশা করছে যে আবার হাসিনা ক্ষমতায় ফিরবেন। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো ভারতকে ভয় পাচ্ছেন যে তিনি হাসিনাকে মদত দিচ্ছেন এবং হাসিনাকে কিভাবে পুনর্বাসিত করবেন বাংলাদেশে তার পরিকল্পনা করছেন।
বর্তমান সরকারের উপদেষ্টাদেরও কেউ কেউ দুর্নীতির সাথে জড়িয়েছে। এবার সরকারের খোদ কাছের মানুষরাই ঘোষণা দিল যে তারা সরকারের উপদেষ্টাদের দুর্নীতির ফিরিস্তি প্রকাশ করে দেবে।
তারা আওয়ামী লীগকে ঠেকাতে পারুক না পারুক, আওয়ামী লীগের আগমনের সম্ভাবনায় হাসনাত আব্দুল্লাহ, রাশেদ খান এদের প্যান্ট ভেজা শুরু হয়ে গেছে আর কি। এরা কে কোথায় পালাবে আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ তো ফিরে আসবেই আর কি। ডক্টর ইউনূস থাকবে কিনা সেই প্রশ্ন নিয়েও এখন আলোচনা হচ্ছে।
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে না।
যতটা জোর দিয়ে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের রাজনীতিতে বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হবে না, এইটা আমার মনে হয় যে এটা আমরা কালের উপর ছেড়ে দেই, কারণ আমরা কিন্তু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
শাহাবুদ্দিন চুপ্পু সম্ভবত বলতে চাইছেন যে কোনো পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর তিনি পান নাই, তবুও তিনি তখন সংবাদ মাধ্যমকে বা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত গঠন করা হবে, এবং তিনি সাংবিধানিক প্রশ্ন কোনো কিছু না উঠিয়েই তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ নেওয়ার ব্যবস্থা করেছিলেন। এখন দেখেন ঐকমত্য কমিশনের সভায় এমনকি জামায়াতে ইসলামী পর্যন্ত আওয়ামী লীগ যে কথা দু হাজার চব্বিশের আগস্ট থেকে বলে আসছে যে রাষ্ট্রপতি যে আপিল বিভাগের বিচারপতিদের কাছে একটা মানে আপিল বিভাগের রেফারেন্স চেয়েছিলেন যে বাংলাদেশে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা বা কোনো নিয়ম সংবিধানবদ্ধ নাই, তাহলে কি করে ডক্টর ইউনূসের সরকার শপথ নিতে পারবে, সেই মানে দাবিটাই ভুয়া। জামাতে ইসলামীর ব্যারিস্টার শিশির মনির স্পষ্টত ঐকমত্য কমিশনে গিয়ে বলেছেন যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি এমন নির্দেশনা আপিল বিভাগের কাছে চেয়েছেন এবং আপিল বিভাগ শুনানি করেছিলেন। এই প্রত্যেকটা দাবি মিথ্যা, এমন কোনো শুনানি অনুষ্ঠিত হয় নাই। কাজে এই সরকার সাংবিধানিকভাবে অবৈধ, সাংবিধানিক বৈধতা ধরে রাখতে বরং এখন একটা আদেশ জারি করে, প্রজ্ঞাপন জারি করে, অর্ডিন্যান্স জারি করে, অধ্যাদেশ জারি করে জুলাই সনদকে বাংলাদেশের সংবিধানের উপরে স্থান দেওয়া যায় এবং তার মাধ্যমে এই সরকারকে বৈধতা দেওয়া যায়। শাহাবুদ্দিন চুপ্পু সম্ভবত সেসব কথা ভাবতে ভাবতে এতদিন পর এই সাহসটুকু সঞ্চয় করেছেন যে অন্তত পররাষ্ট্র উপদেষ্টার কাছে তিনি জানান দেবেন যে তিনি আছেন, তিনি আছেন বলেই সরকারের সাংবিধানিক বৈধতা আছে। তিনি কোনো তিনি কোনো ঝামেলা করেন নাই, মানে তিনি কোনো বড় ধরনের দ্বন্দ্ব তৈরি করতে চান নাই বলে আটই আগস্টে ডক্টর ইউনূস সরকার শপথ নিয়ে নিতে পেরেছে এবং এখন পর্যন্ত তিনি সরকারকে, একদম রাষ্ট্রপতির ভাষাই বলছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছেন বলে প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে, অধ্যাদেশ জারি করে সরকারকে তিনি আইনগতভাবে পূর্ণ সহযোগিতা করে আসছেন বলে সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। শাহাবুদ্দিন চুপ্পু পরিষ্কার এই কথা বলে বলছেন, সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক, তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টি কটু উদ্যোগ নেওয়া হলো? এই চিঠি পড়ে আমার কাছে এটা পরিষ্কার যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একরকম হাতে কলমে নিজে এই চিঠি রচনা করছেন, মানে এই চিঠি লিখছেন, এই যে আমার দেহের উত্তাপ প্রশমনের জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি, এমন একটি লাইন, কিংবা এসব লাইন যে আমার কোনো অনুযোগ নাই তবে আছে বুক ভরা আর্তনাদ, এ ধরনের লাইন পড়লে এটা পরিষ্কার যে রাষ্ট্রপতি নিজ হাতে এই চিঠি লিখছেন, এটা কোনো আনুষ্ঠানিক চিঠির ভাষা হতে পারে না। এটা থেকে যদিও রাষ্ট্রপতি বলছেন যে ওই যে গণমাধ্যমে এই খবর দিয়ে দেওয়া যে এক রাতের মধ্যে রাষ্ট্রপতির ছবি মানে সরাতে হবে, এর মাধ্যমে সরকার এটাকে গণমাধ্যমের উপযোগ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিশ্বব্যাপী তার সম্মান ভুলুণ্ঠিত করতে চেয়েছেন। এই চিঠিটা লেখা এবং এই চিঠিটা এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের মাধ্যমে ফাঁস করে দেওয়া, এতে আমার মনে হয় যে রাষ্ট্রপতি চেয়েছিলেন এই চিঠিটি বা তার প্রতিক্রিয়াটিও আসলে গণমাধ্যমের উপজীব্য হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হোক। কারণ দেখেন, রাষ্ট্রপতি সম্পর্কে কোনো খবরাখবর কিন্তু বাংলাদেশের মূলধারা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় না। রাষ্ট্রপতির প্রেস অফিসকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে রাখা হয়েছে বঙ্গভবনে। আমি বরং ভাবছি যে এক মাসের বেশি দেরি হয়ে গেল, রাষ্ট্রপতির চিঠি টাইপ করার কেউ আছে কিনা এ বিষয়েও আমার সন্দেহ আছে, কারণ রাষ্ট্রপতির দপ্তর একেবারে খালি করে ফেলা হয়েছে, কোনো কর্মকর্তা কর্মচারী আর সেখানে তার অফিসটি রাষ্ট্রপতির দপ্তর পরিচালনার জন্য সরকার নিয়োজিত রাখে নাই। এই অবস্থায় রাষ্ট্রপতি মানে প্রচুর চেষ্টায় অবশেষে তার হাতে লেখা এই অভিমানী চিঠি হয়তো টাইপ করাতে পেরেছেন এবং সেই চিঠি টাইপ করিয়ে তিনি আসলে সংবাদ মাধ্যমে তার প্রতিক্রিয়া জানানোর অংশ হিসেবে, এবং এমন একটা সময়ে যখন যে কোনো সময় জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়ার কথা বলা হচ্ছে, বাংলাদেশের ইউনূস সরকারকে সাংবিধানিকভাবে অবৈধ বলা হচ্ছে, তখন রাষ্ট্রপতি আসলে চেয়েছেন যে তিনি যে সাংবিধানিক ভিত্তির একদম মূল ব্যক্তিটি সেটা সরকারকে স্মরণ করিয়ে দিতে এবং এই আলোচনা তুলতে। কিন্তু রাষ্ট্রপতি বিষয়ে খবরাখবর প্রকাশে যেহেতু একরকমের আবারও অলিখিত নিষেধাজ্ঞা আছে, টেলিফোনে টেলিফোনে বলা নিষেধাজ্ঞা আছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর ওপর, কাজেই এই চিঠিটিও সেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে মূলধারার সংবাদ মাধ্যমে আসেনি।
রাষ্ট্রপতি এই চিঠিটি এরকম নানা উদ্দেশ্য মাথায় রেখে লিখেছেন এবং সম্ভবত একথা মাথায় রেখেও লিখেছেন যে যখন জুলাই সনদ চূড়ান্ত হওয়ার কাজ চলছে, যখন বাংলাদেশে আবারও এই আলাপটি বারবার হচ্ছে যে সাংবিধানিকভাবে যেমন ডক্টর ইউনূস সরকারের কোনো বৈধতা নাই, তেমনি সংবিধানটিকেই রাখবার কোনো প্রয়োজন নাই, তখন তার অবস্থাটা যতটা নড়বড়ে এবং তার অবস্থানটা যতটা নড়বড়ে এবং বিপজ্জনক, তখন সরকার যাতে স্মরণে রাখে যে তাদেরই প্রয়োজন, ডক্টর ইউনূসের সরকারেরই প্রয়োজন রাষ্ট্রপতিকে সবচেয়ে বেশি এবং তাদের প্রয়োজন রাষ্ট্রপতির সেক্ষেত্রে ক্রমাগতভাবে তাদেরকে দিয়ে যাওয়া সমর্থন এবং সার্ভিসের বিষয়টি মাথায় রাখা। মানে এই অভিমানী চিঠি পড়লে মনে হবে রাষ্ট্রপতি এই প্রতিক্রিয়া জানাতে এত দেরি করছেন কেন? তার চেয়েও বড় প্রশ্ন, তাকে যখন একরকম কার্যত বন্দী করে রাখা হয়েছে, সকল কর্মসূচি থেকে তাকে সরিয়ে নেওয়া হয়েছে, তাকে রীতিমতো পররাষ্ট্র উপদেষ্টাকে আকুতি মিনতি কাকুতি মিনতি করে চিঠি লিখতে হচ্ছে, মানে কেউ কোনো সৌজন্য রক্ষার দায় তার সঙ্গে বোধ করছেন না, তখন রাষ্ট্রপতি পদত্যাগ করছেন না কেন? কারণ রাষ্ট্রপতি জানেন তিনি পদত্যাগ করার মতো কোনো সিদ্ধান্ত নিলে আসলে তার সরাসরি মৃত্যু ভয় আছে। রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে সরানো হোক কিংবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবন থেকে নিজে সরে যেতে চান, দুদিকেই সরাসরি মৃত্যু, মৃত্যুদণ্ড এবং বড় ধরনের বিচারের মুখোমুখি হওয়ার ভয়ের মধ্যে আছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এই অবস্থায় এটা তো অবশ্যই আলোড়ন সৃষ্টিকারী যে এমন অভিমানী চিঠি রাষ্ট্রপতি কেন লিখলেন, কি বিষয়ে জানান দিতে লিখলেন, আর কেনই বা সেই অভিমানী চিঠি চলে এলো সাংবাদিকের হাতে।
দর্শক, এতদিন নানা রকমের আলোচনা ছিল এবং সেই আলোচনায় উঠে আসছিল নানাভাবে বর্তমান সরকারের উপদেষ্টাদেরও কেউ কেউ দুর্নীতির সাথে জড়িয়েছে, কিন্তু সেই আলোচনাটার একটা আনুষ্ঠানিক কোনো ব্যাপার কিংবা সেই আলোচনাটা সত্যে পরিণত হওয়ার ব্যাপারগুলো লক্ষ্য করা যায়নি। কারণ যারা সমালোচনা করেছেন তারা তাদেরকে ধরে নেওয়া হয়েছে তারা সরকার বিরোধী এবং সরকার বিরোধী কারণে সমালোচনা করছে এবং সেই সমালোচনাগুলোতে সরকার কোনো ভ্রুক্ষেপ করেনি। এবার সরকারের খোদ কাছের মানুষরাই ঘোষণা দিল যে তারা সরকারের উপদেষ্টাদের দুর্নীতির ফিরিস্তি প্রকাশ করে দেবে। অর্থাৎ যে ব্যাপারটা এখন দাঁড়ালো, যে রেজাল্টটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সরকারের উপদেষ্টারা দুর্নীতি করছেন। কোন কোন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িত? দুর্নীতির এই রেকর্ডটা যদি সত্যিই ঘটে থাকে এবং সেটা যদি ফাঁস হয়ে যায় তাহলে সরকারের অবস্থা কোন দিকে যাবে, কি দাঁড়াবে তাদের পরিস্থিতি? সরকারের উপদেষ্টাদের দুর্নীতির তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিলেন এবার এনসিপি নেতা। কেন এই হুমকি? তাহলে কি সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা বিচ্ছেদ ঘটলো? সম্পর্কের বিচ্ছেদ ঘটানোর কারণেই কি এই ধরনের হুমকি আসলো? দর্শক, বলছিলাম সরকারের উপদেষ্টাদের দুর্নীতি ফাঁস করে দেওয়ার হুমকি এসেছে। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এই হুমকি দিয়েছেন। হুমকিতে তিনি কি বললেন গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। দেশ টিভির শিরোনামে তারা বলছে, দুর্নীতির সঙ্গে যুক্ত উপদেষ্টাদের জনগণের সামনে আনবে এনসিপি। এই ভাষ্য যখন আসলো তখন এটা অন্তত কনফার্ম করা যায় যে এনসিপি তাদের কাছে তথ্য আছে, তারা মনে করছে যে সরকারের উপদেষ্টারা, অনেক উপদেষ্টাই দুর্নীতির সঙ্গে জড়িত। তাহলে কারা দুর্নীতির সঙ্গে জড়িত? এনসিপির সঙ্গে আত্মীয়তার বন্ধনে, অর্থাৎ একই জায়গা থেকে আসা দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, তাদের যে যোগাযোগ সখ্যতা আছে সেগুলো তো আমরা জানি। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাপারে বহু অভিযোগ বহু সময় দেখা গেছে। মাহফুজ আলমের বিরুদ্ধেও তার ভাইকে কেন্দ্র করে বিভিন্ন অভিযোগ তোলার চেষ্টা হয়েছে, এগুলো আমরা শুনেছি। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পিএস কাণ্ড আমরা দেখেছি, সাড়ে তিনশো কোটি টাকার মালিক হয়ে যাওয়া।
যখন নাহিদ ইসলাম উপদেষ্টা ছিলেন তখন তার এপিএস যিনি ছিলেন সেই এপিএস এর দুর্নীতির কাণ্ড আমরা জেনেছি, যদিও নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে তিনি ফয়েজ আহমেদ তৈয়বের এপিএস হিসেবে কাজ করছেন। এই যে এই যে আলোচনাগুলো আমরা জানি, এই আলোচনার বাইরে যারা উপদেষ্টা রয়েছেন, অর্থাৎ ছাত্র উপদেষ্টাদের বাইরে যারা উপদেষ্টা আছেন, আসিফ নজরুল সহ অন্যান্যরা অন্যান্যরা যে দুর্নীতির সঙ্গে জড়াচ্ছেন কিনা সেরকম কি মনে হচ্ছে, নাকি এনসিপি এটাও করবে যে তাদের কাছের হওয়া সত্ত্বেও যদি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলমের ব্যাপারেও কোনো তথ্য থাকে সেগুলোও তারা প্রকাশ করে দেবে, তেমনটা হবে কি? নাকি সেটা করার ক্ষেত্রে বাজ বিচার করা হবে, যেটা আমার পক্ষে যায় সেটা আমি করব, যেটা আমার বিপক্ষে যায় সেটা আমি করব না, সেই থিওরি অ্যাপ্লাই করবে কিনা সেটাও একটা ভাবার বিষয়। কি বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারি? দেশ টিভি বলছে বেশ কয়েকজন উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়েছেন এমন দাবি নাসিরুদ্দিন পাটোয়ারির। তিনি কনফার্ম করছেন যে বেশ কয়েকজন উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়েছেন, এটা ভয়াবহ তথ্য, এই ঘটনাটা ঘটার কথা নয়। ফ্যাসিস্ট বলে ফ্যাসিস্ট অভিযোগ দিয়ে শেখ হাসিনাকে বিদায় করার পরে যে সরকার আসলো, আমাদের স্বপ্নের সরকার, তারা আমাদেরকে স্বপ্নের জগতে নিয়ে যাবে, তারা আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেবে। তারা যদি দুর্নীতিতে লিপ্ত হয়, যে দুর্নীতির অভিযোগ শেখ হাসিনা সরকারের অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে, যাদের অনেকেই আবার জেলে রয়েছেন, তাহলে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা এরকম হলো না যে স্বপ্ন ভঙ্গ হয়ে গেল? আর স্বপ্নভঙ্গের কারণ যদি স্বপ্ন দেখানো সারথীরা করে, তাহলে সেটাকে কি বলা যায়? সেই সংজ্ঞাও বোধহয় নতুন করে নির্ধারণ করতে হবে। তিনি বলছেন যে অনেকের আত্মীয় স্বজনের খবর আমরা পাচ্ছি, উপদেষ্টাদের কে কে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে তা জনগণের সামনে প্রকাশ করবে এনসিপি, দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের শ্বেতপত্র প্রকাশ করবে এনসিপি, শ্বেতপত্র প্রকাশ করবে। এই মন্তব্য তিনি যখন করছেন তখন তিনি এনসিপির প্রতীক নিয়েও কথা বলেছেন। আজকে যে আলোচনাটা আরও বেশি ছড়িয়ে পড়েছে যে নির্বাচন কমিশন এনসিপিকে নাকি থালা বাটি মানে থালা বাসন এগুলো প্রতীক দিতে চেয়েছে, এই এইরকম অভিযোগও এনসিপি নেতারা করেছেন। তার মানে হচ্ছে যে তারা যখন শাপলা পাচ্ছে না তখন তারা ব্যাপারটা এরকমভাবে বলার চেষ্টা করলো কিনা সরকারকে যে তোমরা যদি ইনডাইরেক্টলি যে এরকম মিনিং দাঁড়ায় কিনা, তোমরা যদি আমাদেরকে শাপলা না দাও, তোমরা যদি অন্যের দ্বারা প্রভাবিত হও, আমাদের কথা যদি না শোনো, তাহলে তোমাদের দুর্নীতির তথ্য আমরা ফাঁস করে দেব। অর্থাৎ সেটা সরকারের জন্য বড় বিপদের কারণ হতে যাচ্ছে কিনা সেটাও দেখার বিষয়। এখন এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি যে ঘোষণাটা দিয়েছেন সেই ঘোষণাটা এনসিপির ঘোষণা কিনা, নাকি দু একদিনের মধ্যেই এনসিপি থেকে আবার সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে যে এটা নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যক্তিগত বক্তব্য, এই বক্তব্যের সঙ্গে আমাদের কোনো মিল খুঁজবেন না। ওই সিনেমার শুরুতে ডিসক্লেমার যেটা দেওয়া হয়, কখনো কখনো বলা হয় না যে এই সিনেমার সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সঙ্গে যদি মিলে যায় তাহলে সেটা কেউ মেলাতে যাবেন না, কিংবা সেটা কাকতালীয় বলা হয় যে এটা মেলানোর কোনো সুযোগ নেই, সেটা কাকতালীয় হতে পারে। তেমনি ডিসক্লেমার দিয়ে এনসিপি বলবে কিনা যে এটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, কিংবা ভেতরে ভেতরে এই কথা বলার পরে সরকারের সঙ্গে নতুন সমঝোতা হবে কিনা, যেখানে শ্বেতপত্র প্রকাশের ঘোষণা দিলেও সেই পথে এনসিপি এগোবে না। একবার ভাবুন শুধু, সরকার সরকারের উপদেষ্টারা দুর্নীতি করছেন, এটা এনসিপি বলছে যে দুর্নীতিগ্রস্ত উপদেষ্টারা, বেশ কয়েকজন উপদেষ্টা, একজন দুইজন না, বেশ কয়েকজন, আর তারা দুর্নীতির সাগরে ডুবে গেছে। এটা আমাদের জন্য ভয়াবহ তথ্য। এই ভয়াবহ তথ্য প্রমাণ করে যে আমরা সুপথে নেই, আমরা ভালো পথে নেই, আমরা ভালো স্বপ্নের কথা শুধু মুখে বলছি, কাজে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যা যা অভিযোগ ছিল তা তা সবই করে যাচ্ছি আমরা।
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে না।
যতটা জোর দিয়ে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের রাজনীতিতে বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হবে না, এইটা আমার মনে হয় যে এটা আমরা কালের উপর ছেড়ে দেই। কারণ আমরা কিন্তু অনেকেই ভাবছিলাম যে উনিশশো একাত্তর সালের গণহত্যার সমর্থনকারী হিসেবে জামায়াতে ইসলামী রাজনীতিও বাংলাদেশে কোনোদিন প্রতিষ্ঠিত হবে না, কোনোদিন প্রতিষ্ঠিত হবে না।
অরেঞ্জ টু অরেঞ্জ, এটা এটা অরেঞ্জ টু অরেঞ্জ না, এটা খুব ভুল কম্প্যারিজন
জামায়াতে ইসলামীকে কখনো বাংলাদেশের মানুষজন গ্রহণ করবে না, কিন্তু জামায়াতে ইসলামী কিন্তু বাংলাদেশের মানুষ গ্রহণ করছে।
ভাই, এটা খুব ভুল কম্প্যারিজন না, এটা এটা ভুল কম্প্যারিজন, কারণ জামাত ইসলামী তো গণহত্যার সাথে সম্পৃক্ত না। জামাত একটা ছোট রাজনৈতিক দল ছিল, একদম সম্পৃক্ত না।
একদম সম্পৃক্ত, একদম সম্পৃক্ত। জামায়াতে ইসলামী সেই সময় পাকিস্তানি, একদম পাকিস্তানি আর্মির সাথে, পাকিস্তানি আর্মিকে সমর্থন করে বক্তব্য দিয়েছে জামাতে ইসলামী ভাই।
এবং এটা খালিদ ভাই খালিদ ভাই খালিদ ভাই, আওয়ামী লীগের যেই আদালত, সেই আদালত সেটা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। জামাত নেতৃবৃন্দ ইনক্লুডিং আমার আব্বাকে আহ একেবারে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে খুন করেছে। সুতরাং আহ এখানে শেখ হাসিনা ফোনে অর্ডার দিচ্ছে গণহত্যার, আপনি এ ধরনের কোন এভিডেন্স তো জামাত তো সেখানে সেভেন্টি ওয়ানে ক্ষমতায়ও ছিল না, জামাত তো একটা ছোট রাজনৈতিক দল ছিল, আর্মি হত্যাকাণ্ড করেছে।
না, কিন্তু জামাত ইসলামী সেই সময়টাতে সমর্থন করছে। না না, আমি আমি বিচারের কথা বলতেছি না, জামায়াতে ইসলামী আর্মিকে, আর্মির কার্যক্রমকে সমর্থন করেছে।
আপনি একটা আপনি আপনার তো কম্প্যারিজনটা হতে হবে অরেঞ্জ টু অরেঞ্জ।
জি,
সো এখানে গণহত্যার নির্দেশদাতা, গণহত্যার এক্সিকিউটরদের সাথে আপনি আহ যাদেরকে চুয়ান্ন বছর ধরে একটা প্রোপাগান্ডার মাধ্যমে তাদেরকে কি বলা যায় আদার করে রাখা হয়েছে, এই কম্প্যারিজন তো ভ্যালিড না। আমি আপনাকে মানে again I I take caveat যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হতে পারে শুধু একটা উপায়ে, যদি আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মী যারা অপরাধের সাথে জড়িত না তাদেরকেও আপনার ভুয়া বিচারের মাধ্যমে এরকম জুলুম করা হয়, তাহলে পরে সাধারণ মানুষের সে সিম্প্যাথি তারা পাবে।
আপনার কাছে কি মনে হয় না, ডক্টর নকিবুর রহমান, অন্য প্রসঙ্গে আসি, আপনার কাছে কি মনে হয় না, আপনার কাছে কি মনে হয় না যে ডক্টর নকিবুর রহমান, আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগের অনেক সাধারণ নেতা কর্মী যারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত নন, তারাও আসলে এখন বিভিন্ন মামলা মোকদ্দমা শাস্তির মুখ সম্মুখীন হচ্ছেন?
কিন্তু আওয়ামী লীগের যে কৃতকর্ম, সেই কৃতকর্মের মাধ্যমে যদি আওয়ামী লীগকে শাস্তি দেওয়া যায়, বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো সুযোগ আমি দেখি না। ডেফিনেটলি আমি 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 আপনার সাথে দ্বিমত করব না, এবং এ ব্যাপারে সরকারের যারা আইন প্রয়োগকারী সংস্থা আছেন, তদন্তকারী কর্মকর্তা আছেন, they have to be very careful, কারণ কোনো নিরপরাধ মানুষ কেন শাস্তি পাবে? আওয়ামী লীগ করা তো অপরাধ না, তারা যদি তারা যদি আওয়ামী লীগের অপরাধের সাথে সম্পৃক্ত না হয়, they should be spared, এবং there should be transparency, accountability.
হুম
এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এনফোর্সমেন্টটা কমপ্লিট হবে না উইদাউট অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি, এবং এই জায়গায় সব সময় বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে, কোনো নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়, এবং কোন নিরপরাধ নিরপরাধ ব্যক্তি যদি শাস্তি পায় তখনই আওয়ামী লীগের কামব্যাকের সুযোগ হবে।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে ডক্টর নকিবুর রহমানের এই কথাটা খুবই প্রণিধানযোগ্য যে নিরপরাধ লোক কখনো শাস্তি পাইতে পারবেন না। আমরা আওয়ামী লীগ সরকারের সমালোচনা করবো, আওয়ামী লীগ সরকারের সমালোচনা করার ক্ষেত্রে তাদের পনেরো বছরের ক্রমাগত দুর্নীতি, অপশাসন, একদলীয় শাসন এবং বিভিন্ন রকমভাবে প্রতিষ্ঠানকে ধ্বংস করার উদ্যোগকে আমরা সমালোচনা করব ঠিকই, কিন্তু কখনোই কোনো অবস্থাতে কোনো নিরপরাধ লোক যাতে শাস্তি না পায় সেটার জন্য ব্যবস্থা করবো।
অবশ্যই অবশ্যই
কিন্তু আনফরচুনেটলি আমরা এটা দেখতে পাচ্ছি না।
অ্যাবসলিউটলি এগ্রি।
আর কিন্তু ডক্টর নকিবুর রহমানের আহ্বান যদি এটা কেউ শুনে থাকেন তাহলে নিশ্চয়ই এটা দেখবেন। একজন দর্শক, আমার আজকে খুব খুশি লেগেছে যে একজন দর্শক বলেছেন যে আমাকে জামায়াতের আমির করা যায় কিনা তিনি ভেবে দেখতে বলেছেন ডক্টর নাকিবুর রহমান, আপনার জন্য এটা একটু পড়ে শুনলাম। আজকে একই দিনে আমি আওয়ামী লীগের সভানেত্রী এবং জামাতের আমির হওয়ার প্রস্তাব পেয়েছি, বিএনপির পক্ষ থেকে কিছু পাইনি। ডক্টর অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।